হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWon ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জয়নুল আবেদিন বাচ্চু।
আপনি কি করেন?
চাকরি করি।
তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নে উত্তর দিতে পারলে 100 টাকা করে পুরস্কার পাবেন, বা একটা পারলে 100, দুইটা পারলে 200। আপনাকে যা দেবো তা চিরতরে দেবো, আর ফেরত নেবো না। কয়শো টাকা জিততে পারবেন?
এখন ওটা তো বলা যায় না এখন।
আচ্ছা ঠিক আছে দর্শক, উনি বলতে পারতেছি না, দেখি উনি কয়টা প্রশ্নের উত্তর দিয়ে কত টাকা জিততে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটা হিন্দু মেয়ের সাথে একটা মুসলমান ছেলের বিয়ে হলো, তাদের মধ্যে ভাগ্যবান কে?
মুসলমান ছেলেটাই হবে।
মুসলমান ছেলেটা ভাগ্যবান, নিয়ে নেবো সঠিক হিসেবে।
জি, জি। জি। যেহেতু জি, অবশ্যই।
দর্শক, উনি উত্তর দিয়েছে মুসলমান ছেলেটা ভাগ্যবান আর ভাগ্যবতী। তো ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। দর্শক, উনি প্রথমটার মধ্যে প্রথমটার উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য সেকেন্ড কোশ্চেন, প্রশ্নটা হচ্ছে কাবা ঘর পৃথিবীর মাঝখানে, তাই না?
জি, জি।
এটা হচ্ছে সবকিছু দ্বারাই প্রমাণিত।
জি।
আমার প্রশ্ন হচ্ছে কাবা ঘর ছাড়া পৃথিবীর ঠিক মাঝখানে অন্য কি আছে? 10 সেকেন্ড টাইম। 1, 2, 3, এটা কিন্তু গুগলি, 4, পৃথিবীর ঠিক মাঝখানে, 5, 6, 7, 8।
আচ্ছা, যেকোনো কেন্দ্র হয়তো, মধ্যস্থল, মধ্যস্থল। জি, জি।
দর্শক, উনি যে উত্তরটা দিয়েছে ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য 3 নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ছাল খাই না, বাকল খাই না, খাই শুধু পানি, গ্রীষ্মকালে খাইতে মজা, সবাই তা জানি। কোন জিনিস? একটা জিনিসের ছাল খাই না, বাকল খাই না, খাই শুধু তার পানি, গ্রীষ্মকালে খাইতে মজা, সবাই তা জানি। 10 সেকেন্ড টাইম। 1,
ডাবের পানি, ডাবের পানি।
ডাবের পানি নিয়ে নেব।
জি।
দর্শক, উনি উত্তর দিয়েছে ডাবের পানি, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। দর্শক, তো উনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে 200 টাকা জিতে গেছে। তো ওনার জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা একটু ভালোভাবে শুনবেন। একটা সবজির নাম বলবেন 4 অক্ষরে, যার প্রথম 2 অক্ষরে একটা শীতের পোশাক হবে, শেষ 2 অক্ষরে আটা তৈরি হবে। 10 সেকেন্ড টাইম। 1, দুই।
না, প্রথম বলেন আবার।
একটা সবজির নাম চার অক্ষরে, প্রথম দুই অক্ষরে একটা শীতের পোশাক, শেষ দুই অক্ষরে একটা সবজির নাম, সরি আটা তৈরি।
আটা।
প্রথম দুই অক্ষরে শীতের পোশাক, শেষ দুই অক্ষরে আটা তৈরি হয়, কোন সবজির নামটা কি?
টা।
1 2 3
আটা।
4 5।
না, এটা পারলাম না।
পাস করে দেবো। দর্শক, উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি চারটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে 200 টাকা জিতে গেছে। তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, আর 100 টাকা আমার হাতে, দেখি উনি এটা পারে কিনা। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, নদীর পাড়ে গেছেন কখনো?
হ্যাঁ, গেছি।
নদী পার হয়েছেন?
হ্যাঁ, পার হয়েছে।
কি দিয়ে পার হয়েছেন?
নৌকা।
নৌকা দিয়া। নৌকা ছাড়া অন্য কি দিয়ে পার হওয়া যায়?
নৌকা ছাড়া
লঞ্চ দিয়া, স্টিমার দিয়া, ব্রিজ দিয়া পার হওয়া যায়।
লঞ্চ, স্টিমার, ব্রিজ, পার হওয়া যায়।
আমার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস ছাড়া আপনি নদী পার হইতে পারবেন না? ওই জিনিসটা ছাড়া নদী পার হইতে গেলে ওই জিনিসটা লাগবেই লাগবে, সেটা কোন জিনিস? 10 সেকেন্ড টাইম। 1, আপনি যদি ব্রিজ দিয়ে পার হন, নৌকা ছাড়া পার হওয়া যাইতেছে। আবার নৌকা দিয়ে পার হইলে
পানি ছাড়া তো
পানি ছাড়াও আপনি শুকনা নদী পার হইতে পারবেন, কিন্তু কোন জিনিস ছাড়া আপনি নদী পার হতে পারবেনই না? 1 2,
নদী না থাকলে আর পার হবো কি দিয়ে? নদী
নদী নিয়ে নেব,
না, কোন জিনিস ছাড়া পার হতে পারবো না।
পারবেনই না।
নদী নাই পার হবো যদি নদী না থাকে।
নদী। দর্শক, উনি উত্তরটা দিয়েছে, উনি উত্তর দিয়েছে নদী।
আমি তো শুনি না।
তো ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা।
শুনি না তো, শুনি তো আমি।
আপনি 5টার মধ্যে 3টা পারছেন, আপনার জন্য 300 টাকা পুরস্কার। তো আপনি অনুভূতিটা কেমন?
অনুভূতি ভালো লাগলো মোটামুটি, আমার জানা হলো আর কি অনেকটা, মানে আগ্রহ এই হলো আর কি, মানে নিজের ইয়ের থেকে আমি এমনি দেখি আর কি। আমি সবসময় এগুলো, এই ধাঁধাগুলো আমি অনেক সময় মানে নিজের মানে বেশি বেশি আমি ই করি এইগুলো।
ঠিক আছে, আজকের পর থেকে আরো বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।